রেশনের সঙ্গে এবার নগদ 1000 টাকা দিবে সরকার, কাদের জন্য এই সুবিধা? নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে ফ্রি রেশন নিয়ে একটি দুর্দান্ত আপডেট। 2025 সালের জানুয়ারি মাসে নতুন তালিকা কিন্তু প্রকাশ হতে চলেছে। রেশনের সঙ্গে এবার নগদ 1000 টাকা, কাদের এই সুবিধা? আসুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে। এদেশের বহু পরিবার রেশন ব্যবস্থার উপর নির্ভরশীল। সরকারের তরফ থেকে রেশন কার্ডের মাধ্যমে বিনামূল্যে বা স্বল্প মূল্যে চাল, গম, চিনি এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করা হয়। এর ফলে আর্থিকভাবে দুর্বল পরিবারগুলির দৈনন্দিন জীবনযাত্রা সহজ হয়। এবার শোনা যাচ্ছে সরকারের তরফ থেকে নতুন বছরের রেশন সামগ্রীর পাশাপাশি রেশন কার্ডধারীদের আর্থিক সহায়তা হিসাবে 1000 টাকা প্রদান করা হবে। সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, কেন্দ্রীয় সরকার একটি নতুন প্রকল্পের প্রস্তুতি নিচ্ছে, যা আগামী জানুয়ারি মাস থেকে কার্যকর হবে। এই প্রকল্পের আওতায় দেশের নির্দিষ্ট শ্রেণীর রেশন কার্ডধারীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 1000 টাকা করে ট্রান্সফার করা হবে। এর পাশাপাশি আগের মতোই বিনামূল্যে রেশন সামগ্রী সরবরাহ অব্যাহত থাকবে। প্রকল্পের সুবিধা কারা পাবে? এই প্রকল্পের সুবিধা পেতে হলে গ্রাহকদের eKYC সম্পন্ন করতে হবে। যারা এখনও eKYC করেননি তারা এই সুবিধা থেকে বঞ্চিত হবেন। eKYC সম্পন্ন করা রেশন কার্ডধারীদের জন্য এই প্রকল্প কার্যকর হবে বলে জানা গেছে। করোনার সময় অর্থনৈতিক সংকট মোকাবিলা সরকার বিনামূল্যে রেশন বিতরণ শুরু করেছিল। মহামারী ধাক্কা কাটিয়ে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হলেও এই পরিষেবা এখনও অব্যাহত রয়েছে। এবার নতুন এই প্রকল্পের মাধ্যমে আরও বেশি সহায়তা প্রদান করা হবে কেন্দ্রীয় সরকারের মাধ্যমে। কেন্দ্রীয় সরকার এই নতুন উদ্যোগ দেশের আর্থিকভাবে দুর্বল পরিবারগুলির জন্য একটি বড় সহায়তা হয়ে উঠবে। বিশেষ করে যেসব পরিবার শুধুমাত্র রেশন সামগ্রীর উপর নির্ভরশীল, তারা এবার অতিরিক্ত 1000 টাকার আর্থিক সহায়তা পেলে তাদের দৈনন্দিন জীবনের মনোন্নয়ন সম্ভব হবে। যারা এখনও eKYC করেননি তারা দ্রুত নিকটবর্তী রেশন অফিসে গিয়ে এটি সম্পন্ন করতে পারবেন। eKYC করতে আধার কার্ড, রেশন কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের তথ্য প্রয়োজন। নতুন বছরে কেন্দ্রীয় সরকারের এই প্রকল্প আর্থিকভাবে দুর্বল পরিবারের জন্য এক নতুন দিশা হয়ে উঠতে পারে। ফ্রি রেশন এবং 1000 টাকা এই আর্থিক সহায়তা লক্ষ লক্ষ মানুষের জীবনযাত্রা আরও সহজ করে তুলবে বলে আশা করা হচ্ছে।